যাকে গুরুত্ব দিই সেই অবহেলা করে। যখন তুমি মন থেকে ভালোবাসো কাউকে, অন্য সবার চেয়ে আলাদা করে গুরুত্ব দাও, তাকে নিয়ে সব স্বপ্ন বোনো, সব কিছু ভাগ করে নিতে চাও, কিন্তু সে সে হয়তো ঠিক তখনই ব্যস্ত, উদাসীন কিংবা অবহেলার মানুষ। ভেবেছিলে সে বুঝবে তোমার নিঃশব্দ অভিমান, সে বুঝবে তুমি কতটা কষ্ট পাও যখন তার একটা মেসেজের জন্য সারাদিন অপেক্ষা করো, কিন্তু না, তোমার গুরুত্ব তার কাছে নেই, কারণ সে জানে তুমি তো সবসময় থাকবেই। আর আমরা মানুষ, যেটা সবসময় পাই সেটার কোনো গুরুত্ব দিই না। একটা সময় আসে যখন নিজেকে প্রশ্ন করো, আমি কি তবে ভুল মানুষকে গুরুত্ব দিলাম? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলো। ভালোবাসা একতরফা হলে তা একদিন একতরফা কষ্ট রূপ নেয়, আর কষ্ট একবার চেপে বসলে হাসি মুখের আড়ালেও চোখে জল জমে থাকে। তাই আজ নয়তো কাল চুপি চুপি শিখে নিও, গুরুত্ব তাদের দিও যারা তা বোঝে, ভালোবাসা তাদের যারা তোমায় ভালোবাসা ধরে রাখতে জানে, আর বাকি সবাই তাদের ছেড়ে দাও সময়ের হাতে। সময় একদিন সব বুঝিয়ে দেবে।